আমাকে যারা মারামারি করেন, ট্রল করেন, বাজে মন্তব্য করেন, firstly I would like to say really really thank you so much. কারণ আপনি যদি আমাকে নিয়ে মারামারি না করতেন, আমি 5 বছরে যেই কাজ করে বেশি দূর যেতাম, আপনি মারামারি করে 5 বছরে কাজের কাজ আপনি নিজেই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর তোমরা যারা এসেছো, তোমাদেরকে আমি ভালোবেসে বলছি, অনলাইনের মারামারিতে যাবা না। অনলাইনের সব তথ্য কিন্তু সত্য হয় না। অনলাইনে মানুষ খালি ভিউ চায়, কন্টেন্ট ক্রিয়েটর জাস্ট ভিউ চায়। একটা পেজে কোনো ভিউ নাই, আমার ভিডিও দিয়েছে 5 মিলিয়ন ভিউ, 10 মিলিয়ন ভিউ, ওর মাথা খারাপ, কি রে হুজুরকে তো পাইছি মাশাআল্লাহ, এখন বানা কন্টেন্ট খালি। এজন্য আমার কথা হচ্ছে একটা, আমরা মারামারিতে যাব না। সুন্নি হোক, আলিয়া হোক, কওমি হোক, জামাত হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, যেই হোক না কেন, আমার কথা একটা, দলমত দিয়ে নয়, আমি সবাইকে ইসলামের জন্য, আল্লাহর জন্য ভালোবাসি, ঠিক কিনা বলেন? অতএব আজ থেকে আমাদের মারামারি কি চলবে না বন্ধ হয়ে যাবে? আল্লাহ আমাদের সবাইকে ঐক্যতার সাথে কাজ করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আমার হাতে যে কিতাবটা আছে, কিতাবটা নাজিল করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, এই মানব জাতি, এই পুরো পৃথিবীকে, এই কুল কায়নাতকে সৃষ্টি করেছে এক সত্তা, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
মানব জাতি পুরো পৃথিবীকে, কায়নাতকে
আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করে
সৃষ্টি করে
আমরা যেন কোনো অন্ধকার পথে চলে না যাই, আমরা যেন মিসগাইড না হয়ে যাই, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথের দিশা দিয়েছেন, আমাদেরকে হেদায়াতের পথ বাতলে দিয়েছেন।
আমরা যেন কোনো চলে না যাই, না হয়ে যাই, দিশা দিয়েছেন, বাতলে দিয়েছেন।
এবং এই হেদায়াত হচ্ছে এমন একটি হেদায়াত, এমন একটি রাস্তা, এমন একটি পথ।
এমন একটি রাস্তা, এমন একটি পথ,
প্রত্যেক নামাজে আমরা প্রত্যেক নামাজে একটা সূরা মাস্ট পাঠ করতেই হয়।
প্রত্যেক নামাজে করতেই হয়।
উইথাউট this সূরা আমাদের নামাজ কখনো কবুলই হয় না।
সূরা কবুলই হয়।
সূরাটার নাম কি বলতে পারবেন ঠাকুরগাঁয়ের ভাইরা? সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহাতে একটা দোয়া আমরা সবসময় আল্লাহর কাছে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সবসময় আল্লাহর কাছে চাই,
ও আল্লাহ, show us the right path. এই যে এদিকে কথা বলা যাবে না।
এই যে এদিকে
এই তোমাদের নীল গেঞ্জি, তোমরা কমিটির লোক না? কোনো কথা বলবেন না, চুপ থাকেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর অর্থ হচ্ছে আল্লাহ তোমাদেরকে সঠিক পথ দেখাও, সঠিক পথের দিশা দেখাও।
সঠিক পথ দেখাও, সঠিক দিশা দেখাও।
এখন আসেন হেদায়াত আসলে কি, সঠিক পথ আসলে কি?
হেদায়াত আসলে কি, আসলে কি
এটা বলার আগে আমাকে ছোট্ট একটা প্রশ্ন করতে হবে, জানি না কে পারবে, তবে যে পারবে সে সত্যি খুব knowledgeable person, he has a lot of knowledge about Islam.
জানি না কে পারবে।
দেখা যাক কে পারে।
দেখা যাক কে পারে।
দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা কোথায় ছিল?
দুনিয়াতে আসার পূর্বে বাসা কোথায় ছিল?
অনেকেই পেরেছেন, জান্নাতে।
অনেক জান্নাতে বাসা ছিল, জান্নাতে আমাদের বাসা ছিল।
না, আমাদের বাসা ছিল জান্নাতে। না, জান্নাতে আমাদের বাসা ছিল। ওটার ব্যাখ্যা আছে, আমাকে বলতে দেন।
ব্যাখ্যা আছে আমাকে
আমাদের বাসা ছিল কোথায় যুবক ভাইরা বলেন?
যুবক ভাইরা বলেন, আমাদের বাসা আমাদের বাসা নয়।
জান্নাতে। আমাদের বাসা বলতে ঠিক আমাদের বাসা নয়। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি প্রথমে ছিলেন কোথায় বলেন তো সবাই আপনারা এবার?
আলাইহিস সালাতু ওয়াসসালাম সবাই আপনারা এবার
জান্নাতে। তার মানে আমাদের আদি পুরুষ, আমাদের সবচেয়ে প্রথম পুরুষ, যিনি প্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথমে ছিলেন জান্নাতে।
মানে আমাদের আদি পুরুষ, আমাদের সবচেয়ে প্রথম প্রথম নবী আদম আলাইহিস ছিলেন জান্নাত।
উনি একবার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নিষিদ্ধ গাছ থেকে ফল খেলেন।
উনি একবার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গাছ থেকে ফল খেলেন।
উনি আল্লাহর কথার একটু বাহিরে নড়চড় করে ফেললেন।
উনি আল্লাহ নড়চড় করে ফেললেন।
যখন আল্লাহ তাকে বলল, হে আদম, তুমি এই অন্যায় কেন করলে?
হে আদম, এই অন্যায় কেন করলে?
তুমি আমার কথার বাহিরে কেন গেলে?
বাহিরে কেন গেলে?
উনি চাইলে আর্গুমেন্ট করতেন যে আল্লাহ অমুক সমস্যা তমুক সমস্যা, না, উনি কোনো আর্গুমেন্টে যান নাই।
সমস্যা না, আর্গুমেন্টে যান নাই।
উনি প্রথমেই বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
প্রথমেই বলেছেন,
আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা।
আল্লাহ, আমি তোমার বান্দা,
I have make a mistake, আমি একটা ভুল করে ফেলেছি।
আমি একটা ভুল করে ফেলেছি, এখন
এখন ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাকে মাফ না করো, ওয়া তারহামনা, তুমি যদি আমাকে রহম না করো, আমি তো ক্ষতিগ্রস্তের শামিল হয়ে যাব, আমি তো ক্ষতিগ্রস্তের ভেতরে শামিল হয়ে যাব।
মাফ না করো, না করো, শামিল হয়ে যাবে, শামিল হয়ে যাবে, মাফ করে দাও।
আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছে, যাও আদম, তোমার অন্যায়ের সঙ্গে তুমি যেহেতু আমাকে আপোষ করেছো, ক্ষমা চেয়েছো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম।
আদম, তুমি যদি ক্ষমা চেয়েছো,
সুবহানাল্লাহ পড়বেন না সবাই?